নমস্কার, শুভ চতুর্থী সবাইকে। সবার পুজো খুব ভালোভাবে কাটুক। তা আজকে তো আকাশ দেখো ঝলমল করছে, পুজোর কদিন যেন এরমই থাকে। সত্যি আর ভাল লাগছে না বৃষ্টি। চলো ব্লগহলিক সীমাতে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ কিন্তু এখান থেকেই শুরু করছি। তা সকালে উঠে যথারীতি আমি কিন্তু মেশিন চালিয়ে দিয়েছি, এখানে ঘরদোরও পরিষ্কার শুরু করে দিয়েছি, প্রায় শেষেই হয়ে গেছে, কেননা আজকেও আমাদের তাড়াহুড়ো আছে। এখানে দেখো একটা নতুন চাদর পেতে দিয়েছি, এটাও কিন্তু আমার আর এক বৌমা আমাকে দিয়েছে। আমার কিন্তু অনেকগুলো বৌমা আছে জানো তো। যাই হোক, এটা এক বৌমা দিয়েছে, খুব সুন্দর একটা চাদর। এ দেখো এখানে পেতে দিয়েছি আজকে। আগে না ষষ্ঠীতেই পাততাম, কিন্তু এখন আর একটুও সময় হবে না যে ষষ্ঠীতে পাতবো, ওই জন্য আগে থেকেই সব পেতে টেতে দিই, পরিষ্কার করে নিই ঘরদোর। যাই হোক, আমার তো কাজকর্ম চলছে। তোমরা সবাই কেমন আছো? খুব আনন্দ করো, করে পুজোটা কাটাও। তা আজকে এখান থেকে ব্লগ শুরু করলাম, তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। মিষ্টিও আজকে কিন্তু রান্না টান্না করে চলে গেছে, আজকে কিছু রান্না করায়নি, রুটি সকালে জলখাবারই শুধু করেছে, করেও চলে গেছে।
ছেলেগুলো এতক্ষণ উপোস
বসবি কোথায়?
জানি না উনুন কোথায়, জানি না কে
কতটা পরিমাণ দিয়েছে বলো তো? একটু গুড় লাগবে মনে হয়।
আমি বললাম ওইটাই যে একটু কিন্তু মনে হচ্ছে লাগবে গুড়টা, আমার মনে হয় হ্যাঁ গুড় লাগবে।
হয়নি। হ্যাঁ হ্যাঁ, গুড় লাগবে, গুড় লাগবে।
আমি প্রথমেই বললাম।
মানে গুড়টা ফর্সা চালের, ভালো ইয়ে না।
পুরো
আঙুলগুলো তার
তোর মুখটা দেখি, মুখটা মুখটা দেখ চক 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 করছে,
এই দেখি দেখি ঘুম ভালো হয়।
গুড়ের চ্যাটচ্যাটানি হয়ে গেছে।
না, ধারণা বলে একটুও একটুও না, পুরো তেল।
করছে না, নরম লাগছে, তেল তো প্রচুর তেল বেরিয়েছে।
হ্যাঁ,
করছে।
রূপা করছে না, রূপা একটু মাখতে।
দেখবে রাত্রিবেলা ওকে চিনতে পারবে না, আমি তোমাকে বললাম, ভালো করে দেখে নাও।
আমি ঝাড়তে বলছিলাম রূপা একটু মাখতে পারতো, রূপা দেখতে পারতে আগে।
বোন আসবে, প্রমিতির বোন আসবে, ভালো করে দেখে নাও।
হ্যাঁ আমি তো সুন্দরী, আর আমার দরকার নেই। দেখো ঠাকুর চলে এলো কাদের। আমার বাড়ির সামনে এসেই দাঁড়িয়ে পড়েছে, যদিও ওই দিকটা অর্ধেক ঠাকুর আছে, সবটা দেখা যাচ্ছে না।
দেখো আজকে তো আমাদের নাড়ু করা ছিল, তো আমরা দুপুরবেলায় গিয়েছিলাম সবাই ওই 1:30 নাগাদ। তো নাড়ু টাড়ু হয়ে গেছে, নাড়ু মানে মুরখি টুরখি যেটা করায় উপড়া আর কি লাগে যেটা পুজোতে, তা সেগুলো সব করা হয়ে গেছে। সকালবেলা এই 1:30 নাগাদ গেছি, আর বাড়ি এসেছি ওই 4:45 5টা এরকম সময় বাড়ি এলাম। বাড়ি এসে তারপরে ভাত খেয়েছি, কারণ সকালবেলায় তো ওখানে আমরা ভাত টাত তো খেয়ে যাওয়া যাবে না, ওই জন্য এমনি রুটি টুটি খেয়ে যেতে পারো, ওটস বা যা কিছু খেয়ে, ছাতু টাতু। তা সেরকমই গিয়েছিলাম সবাই। আর এই নাড়ু করা, গল্প করা, মজা করা, আনন্দ করা করে টোরে এসছি, এসে খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিলাম। এখন ফ্রেশ হয়ে তারপরে সন্ধে দিয়ে নিলাম। আর ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছে, তার কারণ দুটো পাশে পুজো আর মাইক বাজছে, বুঝেছো, সেই জন্য করা যায়। এখন কিন্তু একটু বন্ধ আছে, তাই জন্য আবার এখন একটুখানি তোমাদের সঙ্গে কথা বলছি। চলো খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে নিয়েছি, ঘেমে গেছি। এবার একটুখানি যাব হচ্ছে মাঠে, ঠাকুর আসবে, তা আমরা একটুখানি মাঠেই যাব। ঠাকুর এখনো আসেনি, আনতে গেছে, তা মাঠে যাই দেখি। আমাদের দুর্গা মা চলে এসছে বলাগড় বামুন পাড়াতে, সব ছেলে মেয়ে সমেত।
আমি
এত বৃষ্টিতে ঠাকুর ঠিক চলে আসে, ওই দেখো আসছে।
ভাই বোনেরা এটাই তো জব।
এই আর একটু ছোট হলে।
কখন তোমরা কখন খেয়েছিলে চাটা?
আজকে দুপুরবেলা নাড়ু পাকানো হলো।
আজকে নাড়ু পাকিয়েছি না।
তাহলে তোমাদের রত্না ওরা ছিল তোমার।